আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যারা নববিবাহিত অথবা যারা নতুন বিবাহ করবেন, যারা হস্তমৈথুন জীবনে করেন নাই কিন্তু আপনার লিঙ্গ দুর্বল হয়ে গিয়েছে, সুস্থ নয়, লিঙ্গ ভালো রাখতে হলে আপনার আপনাকে আমি কয়েকটি জিনিস খাবার জন্য বলবো, আপনারা তা খেয়ে নেবেন। প্রিয় বন্ধুগণ, ভিডিও লম্বা করবো না, একটা কথা না বলে না হয়, যারা আমার কাছ থেকে মধু, অশ্বগন্ধার পাউডার, আলকোসিড পাউডার, পঞ্চভূত, চতুর্থভূত এবং জিংসেন পাউডার, বেজমনি পাউডার এবং প্রিয় বন্ধুগণ যারা এইগুলো আমার থেকে নেন কিংবা নেবেন, আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নেবেন, একটা অনুরোধ আপনাদেরকে বলতেছি। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আপনারা প্রতিদিন সকাল এগারোটা থেকে বারোটা, দুই ঘন্টার ভিত্তি আমার সাথে যোগাযোগ করতে হবে এবং রাতে সাড়ে দশটার পর থেকে বারোটা পর্যন্ত। তো প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন লিঙ্গ কীভাবে আপনারা সুস্থ রাখবেন, ভালো রাখবেন এবং বীর্য কীভাবে গাঢ় করবেন। এক নম্বরে প্রিয় বন্ধুগণ, আপনি চার পিস রসুন নেবেন, নেওয়ার পরে এটাকে কুচি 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 করে আপনি একটা পাত্রের মধ্যে রাখবেন। তারপর এই পাত্রের মধ্যে এক গ্লাস পানি নেবেন, তার মধ্যে এক গ্লাস এক গ্লাস নেবেন, তার মধ্যে এক গ্লাস পানি দিবেন। দেওয়ার পরে মধু, আপনি এক চামচ মধু নেবেন, মধু নেবেন এক চামচ, অর্থাৎ চার কোয়া রসুন যদি চার কোয়া নিতে না পারেন, আপনি প্রত্যেকদিন এক কোয়া রসুন কুচি কুচি করে কাটে এক চামচ মধুর সাথে আপনি মিক্সচার করে আপনি খেয়ে ফেলবেন। তারপরে এক গ্লাস কুসুম গরম পানি খান, ইনশাল্লাহ আপনার লিঙ্গ দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকবে, দণ্ডায়মান হবে, শক্ত হবে। হস্তমৈথুন করার কারণে যাদের লিঙ্গ ছোট হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে, এইগুলো সেবন করলে আপনার লিঙ্গ ভালো হবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।